সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। allah ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, পাপ ছাড়ে না তার বাপকেও। আজকের এই ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। ইসরায়েলের পাপের গড়া এতটাই পূর্ণ হয়েছে, এখন সে পাপের আগুনে পুড়ছে নেতানিয়াহুর দেশ। একইভাবে যুক্তরাষ্ট্র। হাজার হাজার গাজাবাসীর আর্তনাদ, স্বজন হারানোর ক্ষোভই এখন যেন পুড়ছে এই দুই দেশ। প্রকৃতি যেন এক মধুর প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছে। ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হচ্ছে মধ্যপ্রাচ্যর কসাই খ্যাত দখলদার নেতানিয়াহুর দেশ। তীব্রতা এবং প্রবল বাতাসের কারণে জ্বলছে দেশটির বেশ কয়েকটি শহর। ভয়াবহ আগুন ছড়িয়ে পড়ছে মাইল ফর মাইল, প্রান্ত থেকে প্রান্তরে। এসব শহরের বাসিন্দাদের ইতিমধ্যেই নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। নবী রাসূল এবং মুসলিমদের প্রিয় ভূমি ফিলিস্তিন, যেখানে রয়েছে বাইতুল মুকাদ্দাস মসজিদ। মুসলিমদের প্রথম কিবলা এই মসজিদটি তৈরি করেছেন হজরত সুলাইমান আলাইহিসসালাম। সেই মাটিতে অনবরত নির্যাতন এবং বোমা বর্ষণ করে গিয়েছেন নেতানিয়াহু। মহান allah পাক রব্বুল আলামিন যেন প্রতিশোধ নিচ্ছেন প্রকৃতির মাধ্যমে। প্রকৃতি পুড়ে ছাই করে দিচ্ছে নেতানিয়াহুর দেশ। বিশ্বের সকল মুসলিমরা গাজার মুসলমানদের জন্য চোখের পানি ছেড়ে মহান allah পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। গাজার হাজার হাজার মুসলিম জনতার আর্তনাদ যেন সাথে সাথেই ফলে উঠেছে। ইহুদি খ্রিস্টান সবসময় ব্যস্ত থাকেন মুসলিম নিধনের জন্য, কিন্তু মহান allah পাক রব্বুল আলামিন প্রকৃতির মাধ্যমে তার কঠিন প্রতিশোধ নিলেন। আগুনের কারণে ইসরায়েলের শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। রেল লাইনের কাছে আগুন লাগায় ট্রেন চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে। এমন অবস্থায় দিশেহারা নেতানিয়াহু। এখন কমান্ডো সেন্টারে জরুরি বৈঠকে অংশ নিয়েছেন নেতানিয়াহু। গত বুধবার রাতে আনাদুলুর প্রতিবেদনেও উঠে আসে এইসব তথ্য। ওই প্রতিবেদনে বলা হয়, মধ্য ইসরায়েলের মোসাদ তাদের কাছে প্রথমে আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি এবং তীব্র বাতাসের কারণে তা ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। এরপর বেটসারের শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লেগে যায়। তীব্র বাতাসে আগুন বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে আগুন আরও ভয়াবহ আকার ধারণ করে এবং চলে যায় নিয়ন্ত্রণের বাহিরে। এছাড়াও বেশ কয়েকটি রাজ্য ও শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে।
ভয়াবহ আগুনের ফলে মেন সড়ক ও আশেপাশের সড়কের গাড়ি চালকরা তাদের যানবাহনকে ফেলে শহর ছাড়তে বাধ্য হচ্ছেন। জনসাধারণকে সাবধানতা অবলম্বন করতে এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন পুলিশ। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে চলে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়কটি বন্ধ করে দেওয়া হয়েছে। বিমান ও হেলিকপ্টারের সাহায্যে আগুন নেভানোর কাজ শুরু করা হয়েছে। আগুন নেভাতে গিয়ে সাত দমকল কর্মী সহ কমপক্ষে নয় জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। দাবানলের স্থান থেকে জেরুজালেম প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। নৌ পুলিশের একজন মুখপাত্র জানিয়েছেন, আগুন রুট একের উত্তর দিকে ছড়িয়ে পড়েছে। দাবানলের ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে কর্মকর্তারা পর্বত আরোহীদের খোঁজে তল্লাশি চালাচ্ছেন। রুট ছয়ের কাছে আগুন লাগলে পেতাহিয়া শহরের কাছে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলি ফায়ার ফাইটাররা জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণে আনতে তারা রাতভর কাজ করছেন। ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিসের এক বিবৃতিতে বলা হয়েছে, তীব্র বাতাস, অত্যাধিক গরমের কারণে একাধিক স্থানে আগুন লেগেছে। কথায় আছে, allah ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সে আবারও মুসলিম জনতার সামনে প্রমাণ হয়েছে। দখলদার ইসরায়েল ফিলিস্তিনের কাছে এসে নরকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে। মুসলিম ফিলিস্তিনিদের চোখের পানি মহান allah পাক রব্বুল আলামিন কবুল করেছেন। তার ফল যেন এখন হাতে নাতে পাচ্ছে ইসরায়েল। শুধু ইসরায়েলেই নয়, ওদেরকে সহায়তা করা যুক্তরাষ্ট্র এখন ফল পাচ্ছে। এক যুগে দুই দেশেই চলছে ভয়াবহ দাবানল। যে দাবানলে ধ্বংস হয়ে গেছে ওদের হাজার হাজার একর জমি। ফিলিস্তিনের প্রতি ইসরায়েলকে আগ্রাসন চালাতে ও গণহত্যা চালাতে সাহায্য করেছে যুক্তরাষ্ট্র। নিউ জার্সির কাছে ভয়াবহ দাবানলের কাছে ইতিমধ্যেই দেশটির তেরো হাজার একরেরও বেশি এলাকা দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে। বন্ধ করে দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ সব মহাসড়ক ও রেল চলাচল। বিদ্যুৎবিহীন দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। মহান allah পাক রব্বুল আলামিন ফিলিস্তিনের উপর নির্যাতন করা ইসরায়েল দখলদারদের সাথে সাথেই শাস্তি দিলেন। মহান allah পাক রব্বুল আলামিন সবাইকে সঠিক পথে চলা তৌফিক দান করুক, আমিন। আজকের এপিসোড এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।